Zona?
না, আমার জন্য।
Amazona?
না এবং এ আল্লাহ।
Madero!
আল্লাহ সুমাদ আলাম ইউলিদ আলাম ইউলাদ আলাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ।
সালাম আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আপনার টাইটেল দেখে তো আসলে বুঝতে পারতেছেন, হয়তো কিছুটা অনুমান করতেছেন আপনারা। আজকে একটা বিশেষ দিন। তো আসলে আমার আর সিন্থিয়ার আসলে পথ চলা হচ্ছে 2017 সাল থেকে। তো মুসলিম ধর্মীয় রীতি অনুসারে আমরা 2017 সালে আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হই। তো এরপর থেকে আমাদের আসলে পথ চলা, আমরা সুখ শান্তিতে আসলে বসবাস করি। আল্লাহ আমাদের দুইটা সন্তান দিছে, আপনারা সবাই তো দেখছেন, আমিনা এবং আলিফ। তো আমরা আসলে অনেক সুখী পরিবার আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ায়, আমাদের আব্বা আম্মা দোয়ায় আমাদের সময়টা ভালো কাটতেছে। সুখী পরিবার বলতে যেটা বুঝি সেটা হচ্ছে আসলে সাথে পথ চলা শুরু করি, সে যদি আমাকে বুঝতে পারে, বিশ্বাস করে, আমার সুন্দরে আমার ভালোতে হাসে বা আমার দুঃখে সে কাঁদে, এটা হচ্ছে আসলে আসলে প্রকৃতি জীবন। তো যে কোনো পরিস্থিতিতে আমার পাশে থাকে। আসলে হাজব্যান্ড এবং ওয়াইফের এই ধরনের একটা ভালোবাসা, যা এগুলো আসলে হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা টপিকস, একটা ব্যাপার। তো এটা যদি হাজব্যান্ড আর ওয়াইফের মধ্যে না থাকে তাহলে বিভিন্ন ধরনের সমস্যা ক্রিয়েট হয় আমার মতে, যতটুকু আমি বুঝি। তো আমি প্রবাসে থাকতে হলে তো কাজ করতে হবে, আসলে এটা আমরা প্রবাসে যারা আছি তারাই সবাই ভালো জিনিসটা জানে। তো এছাড়া তো আমাদের উপায় নাই, আমরা তো প্রবাসে আসছি আসলে কাজ করার জন্যই। তো আসলে সব সময় সিন্থিয়াকে সময় দিতে পারি না আমি, তাতে আসলে তাতে তার কোনো এই ব্যাপারে কোনো তার অভিযোগ নাই। আসলে সত্যি কথা বলতে তার কোনো এই ব্যাপারে অভিযোগ নাই। আমি আলিফ আমিনা হওয়ার আগে বা পরে যে কোনো সময় তার, আমি যে কাজে থাকি সবসময় বিজি থাকি। এখন তো আমার আলহামদুলিল্লাহ একটা ভালো একটা পজিশনে আসছি, তো একটু কাজ একটু কম। তখন যখন প্রথম স্টার্ট করছি তখন কিন্তু আসলে আমার কিন্তু আসলে অনেক কাজ করতে হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে। তো এই পজিশনে আসতে আমার যে সময়টা লাগছে, যে পরিশ্রমটা হয়েছে, যে কষ্টটা হয়েছে, অনেক স্যাক্রিফাইস করতে হয়েছে আমাকে। একটা তারপরেও আমি যখন কাজ থেকে বাসায় আসি, সে আসলে বাসায় এসে সুন্দর একটা পরিবেশ, মানে এটা নর্মালি সে আসলে তার অজান্তে সে ক্রিয়েট করে ফেলে। তো এটা আমি স্বামী হিসেবে আমি খুব আসলে আমি গর্ববোধ করি। আমি জানি আসলে আমাদের বাঙালি মেয়েরা এরকম, আমাদের যে বাঙালি মেয়েদের যে সংস্কৃতি তার ভিতরে আসলে আমি 100-100 ওই সংস্কৃতিটা, ঐতিহ্য বা আমাদের বাংলাদেশের যে মেয়েরা যেভাবে চলে তার ভিতরে এগুলোই পাইছি। বিদেশি হিসেবেও তার মেন্টালিটি, তার মন মানসিকতা কিন্তু আসলে আমাদের বাংলাদেশের মেয়েদের মতোই। বিয়ে করে ধারণা আসলে আমি আর অনেক পাল্টায় গেছে। আমি তখন যখন বিদেশে আসছি তখন ভাবতেছি, আমি মনে করছি যে আসলে বিদেশি মেয়েরা হয়তো এরকমই হইতে পারে যে আসলে স্বামীকে ছাড়া চলে যায়, 2-3 চার বিয়ে করে বা অন্যদিকে যায়। এটা অহরহ হয়ে থাকে। আমাদের বাংলাদেশ বল, বাংলাদেশে তো এখনও অহরহ হইতেছে আপনার, আর বিদেশে তো ফ্রান্সের মধ্যে একটা দেশ, এটা তো হওয়ার একেবারে 100% চান্স। তো আসলে ধারণাটা আমার আসলে একেবারে পাল্টে গেছে এখন। তো আসলে অনেকে আমার এ ব্যাপারে অনেক বিভিন্ন ধরনের কথা বলছে যে এই বিয়ে 2-3 দিনের জন্য। তো আপনাদের আলহামদুলিল্লাহ আমাদের 2017 সালে আমি সিন্তাকে দেশে নিয়ে যাই, তো ওখানে আমাদের ধর্মীয় নীতি অনুযায়ী বিয়ে হয়। তো ওই বিয়েটা আসলে পর থেকে আজকে 7 বছর আমাদের আলহামদুলিল্লাহ, আপনারা তো জানেন আমি আলিয়াব সহ আমরা আসলে একটা সুখী পরিবার, ভালোই আছি আপনাদের দোয়ায়। আরেকটা ব্যাপার হচ্ছে যে আমরা প্রতি বছর যখন বাংলাদেশে যাই শুধুমাত্র এই যে আপনার সিন্থিয়ার জন্য, সিন্থিয়া বাংলাদেশ থেকে আসার পর আমরা যখন বাংলাদেশ যাই, ওখান থেকে যখন আমরা 5 আবার ব্যাক করি, তো প্রথম যে কোশ্চেনটা করে সেটা হচ্ছে আবার কবে বাংলাদেশে যাব। বাংলাদেশের মানুষের সাথে যে ভালোবাসা, যে আপনার যে সম্পর্ক, তার আসলে আমি ওই যে চিন্তা কিন্তু আসলে মা নাই, তো আমার মা আমার কাছ থেকে যে ভালোবাসাটা পাইছে সে আসলে সে যে ও যে মা নাই, তো ওই জিনিসটা কিন্তু ভুলে গেছে। বা আমার মায়ের কাছ থেকে যে ভালোবাসা, যে আদর যত্ন, যে আমাদের বাংলাদেশে যেরকম মায়েরা তার বাচ্চাদেরকে সন্তানদেরকে যেভাবে আগলায় রাখে, যে আদর যত্ন করে, তো ওগুলা সব কিছু কিন্তু আমার আম্মার কাছ থেকে পাইছি আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই জন্য দোয়া করবেন। তো আসলে আজকে যে বিশেষ দিন সেটা হচ্ছে আসলে আপনাদের ভাবি সিন্থিয়ার আজকে জন্মদিন। তো ওকে না জানায় আজকে আমি কিছু গিফট কিনছি, তো গিফটগুলো আমি আপনাদের সাথে আজকে শেয়ার করবো ইনশাল্লাহ। তো ওই যে খোলো
না, আমার জন্য
না, এটা মামার জন্য, ওই জন্য একটু কানের দুল কিনছি।
না,
আসলে গিফট আসলে 1 টাকা বলেন আর 1 লাখ টাকা বলেন, গিফট তো গিফটে আলহামদুলিল্লাহ। তো আপনারা আসলে টাকা পয়সা সবসময় অনেক জায়গায় অনেকভাবে খরচ হয়ে যায়, ওকে ভালোভাবে গিফট দেওয়ার মতো আসলে সময় থাকে না, বা আর ওর তো তেমন একটা মানে যে গিফট দিতে হবে আমাকে এটা দিতে হবে ওটা দিতে হবে, ওই ধরনের মানে ওই ধরনের মেন্টালিটি ওর নাই। এই যে তারপরে কিছু একটা লোশন দিছি, একটা পারফিউম দিছি।
না,
তা আমি আবার বলতেছে, আমি না মনে করছে যে ওটা ওর জন্য না, এটা তোমার জন্য না, এটা মামার জন্য।
না।
আমি না
আ
এই যে দেখছেন, এই যে আনছি ওর জন্য, কিন্তু ওই যে আমিনার গায়ে দিতেছে। যাই হোক, তো আপনারা আমাদের সবার জন্য দোয়া করবেন। আর গিফটগুলা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। তো আরেকটা ব্যাপার হচ্ছে, আজ কিন্তু একটা এই যে ইম্পর্টেন্ট একটা দিনে ইম্পর্টেন্ট একটা ব্যাপার নিয়ে আমাদের কথা বলবো। সিন্থিয়া কিন্তু খুব ভালো গান গাইতে পারে। তুমি একটা গান গাইবা সিন্থিয়া?
হ্যাঁ।
গান গাইতে পারো তুমি?
নাকি তুমি ওই যে আম্মা যে সূরা শিখেছে ওই সূরাটা পড়বা?
হ্যাঁ।
আচ্ছা সিন্থিয়া, আজকে আপনাদেরকে যে আমার দেশে গেলে তো আম্মা সবসময় বা আমিও সবসময় চেষ্টা করি আমাদের ইসলামিক যে রীতি অনুযায়ী ওকে মানে ইসলামিকভাবে, ও তো আসলে ছোটোকাল থেকে এ ধরনের এডুকেশন পায় নাই, তো মুসলমান হওয়ার পর থেকে তো আমি সবসময় চেষ্টা করি ওকে আমাদের কিছু আরবি কিছু ওয়ার্ড বা সূরা এগুলা শেখানোর জন্য চেষ্টা করি। তো আজকে সিন্থিয়া আপনাদেরকে একটা সূরা বলে শোনাবে। আচ্ছা তুমি ওই যে কুল হুয়াল্লাহ সূরাটা বলো, বিসমিল্লাহ বলো। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ, হুয়াদ আল্লাহ।
কুল হুয়াল্লাহু আল্লাহ সামাদ আলাম ইয়ালিদ আলাম ইউলাদ আলাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আলবি কিন্তু আবার ওই যে ওইদিকে খেলতেছে, এ কিন্তু অনেক দুষ্ট হয়, খেলতেছে ওইদিকে। তো তুমি বসো, দুষ্ট করো না বাবা। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এভাবে সারা জীবন কাটা যেতে পারি। আর আমিন আলিফের জন্য দোয়া করবেন, তাদেরকে যেন বিদেশি মাটিতেও আমাদের বাংলাদেশের যে সংস্কৃতি, ওই সংস্কৃতি অনুযায়ী তাদেরকে বড় করতে পারি এবং ইসলামী নীতি অনুযায়ী তাদেরকে বড় করতে পারি, সে দোয়াটা করবেন। তো আশা করি আপনারা সব ভালো ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমিনা সালাম দাও বাবা।
আসসালামু আলাইকুম।